এটা ছিল আমাদের সাজেক যাওয়ার ব্লগ। আমরা 21 তারিখ রাতে ঢাকা কল্যাণপুর থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমার খুব ইচ্ছে ছিল ঢাকা থেকে সাজেক স্লিপার গাড়িতে যাওয়ার, কিন্তু আমরা যার মাধ্যমে টিকিট কেটেছিলাম সে ভালো কোনো স্লিপার বাসের টিকিট ম্যানেজ করতে পারেনি। রবি এক্সপ্রেসের বিজনেস ক্লাস গাড়ির চারটা টিকিট নেওয়া হয়েছিল। 10টায় গাড়ি ছাড়ে আর রাত 2টায় কুমিল্লা থেকে একটা পাম্পে যাত্রা বিরতি দেয় 20 মিনিটের জন্য। আমরা তো দুপুরবেলা দাদার বাসায় ভরপুর খেয়েছিলাম, তাই আর রাতে খাইনি। তাই চা নিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু সেইখানের চা এত বিশ্রী টেস্ট ছিল কি আর বলবো। অবশ্যই এইসব জায়গার খাবারের স্বাদ এরকমই থাকে, কারণ এখানে মানুষ মানুষকে ঠকানোর সুযোগ একবারই পায়। তারপর আমাদের খাগড়াছড়ি আসতে আসতে মেবি ভোর হয়, হয়তো 5টায় পৌঁছেছিলাম। সবাই এখানে একসাথে হোটেলে বসে সকালের খাবার খেয়ে নিই। গরম গরম নান রুটি, মুগ ডাল ভুনা, সবজি আর ডিম নিয়েছিলাম। যেহেতু অনেক সকাল আর তৃপ্তি করে এত সকালে আমি খেতেও পারি না, তবুও কোনো রকম খেয়েছিলাম, কারণ এখান থেকে আমাদের গাড়ি আবার যেই ক্যাম্পে যাবে ওখানে ভালো কোনো খাবার পাওয়া যায় না। তারপর সেইখান থেকে আমরা একটা জিপ গাড়ি একদিনের জন্য ফুল রিজার্ভ করে নিই। খাগড়াছড়ি থেকে সাজেকের রাস্তায় প্রথমেই আর্মি চেকপোস্টে গাড়ি থামায়। পাহাড়ি এলাকা, এখানে হুটহাট যাতায়াত করা যায় না। সরকারি নিয়ম অনুযায়ী গাড়ি চলাচল করে উপরে। তুমি যত সকালেই রওনা দাও না কেন, সাজেক যেতে হলে চেকপোস্ট পেরিয়ে আগে বাঘাইছড়ি ক্যাম্পে অপেক্ষা করতে হয়। সকাল 10:30টায় প্রথম গাড়ি ছাড়ে আর তারপর 2টায় ছাড়ে। এর আগে পরে কোনো গাড়ি উপরে যাতায়াত নিষেধ। 10:30টার পর এক সিরিয়ালে সব গাড়ি যায় পাহাড়ে। সাজেক ভ্যালি যেহেতু পাহাড়ের একদম সবচেয়ে উঁচু স্পট, ওখান থেকে কোনো গাড়ি আসে না। সাজেকে যে যতদিন থাকবে ততদিনের জন্য রিজার্ভ গাড়ি নিয়ে যেতে হয়। আমরা একদিনের জন্য এসব গাড়ি নিয়েছিলাম 10,000 টাকায়। তবে এখানের একটা জিনিস ভালো, যেসব গাড়ি ভাড়া নিয়ে কোনো বার্গেনিং করতে হয় না। সরকারিভাবে এটার একটা বাজেট দেওয়া আছে এবং প্রত্যেকটা গাড়িরই আলাদা আলাদা প্যাকেজ থাকে। তো এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে। বাঘাইছড়িতে সকাল 7টা থেকে 10:30টা পর্যন্ত অপেক্ষা করার পর গাড়ি ছাড়ে একে একে। বাঘাইছড়ি থেকে সাজেক যেতে সময় লাগে প্রায় 3.5 থেকে 4 ঘন্টা। আমরা সাজেকের যে হোটেলটা নিয়েছিলাম এটা অনলাইনে আগেই বুকিং দিয়ে রেখেছিলাম দুইটা রুম। তোমরা সাজেক গেলে দেখতে পারবে সাজেকের প্রথম যেই রিসোর্টটা মেঘরাজ নাম, সেই রিসোর্টটাতেই আমি ছিলাম। আর এটার এক একটা রুম ভাড়া ছিল পার ডে 4000 টাকা। তো কাল সারাদিন জার্নি করেছি, এখন ফ্রেশ হবো স্নান করে। কালকে দাদার বাসায় গিয়েছিলাম, দাদা একটা নতুন থ্রি পিস এনে দিয়েছিল। তো স্নান করে নতুন থ্রি পিসটা পরে এখানে রোদে বসে বসে হাত পায়ে লোশন মেখে নিলাম। হোটেলে চেক ইন করেই আমরা খাবারের অর্ডার দিয়ে রেখেছিলাম। একটা প্যাকেজ আমরা নিয়েছিলাম যেখানে পাহাড়ি সব খাবার দাবার, দুপুর, রাত ও পরের দিন সকাল পর্যন্ত তিন বেলার খাবার একসাথে একটা প্যাকেজে নিয়েছিলাম। তো সবাই মিলে বেলকনিতে বসে দুপুরের খাবার খেয়ে নিই। এরপর কিছুটা রেস্ট নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। সেই ব্লগগুলো আমি আস্তে আস্তে আপলোড করব তোমাদের সাথে। সাজেকের ব্লগ কক্সবাজার এসে এডিট করে আপলোড করলাম। সবাই সাথেই থেকো। টাটা।